আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো দু হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু বোর্ড থেকে দেওয়া হবে না, যার যার বিদ্যালয়ে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন তৈরি করা হবে, ঠিক আছে? কারোর সাথে কারো প্রশ্ন মেলার কোনো সম্ভাবনা নেই। তা আমরা একটা বিদ্যালয় থেকে একটা প্রশ্ন সংগ্রহ করেছি, একজন শিক্ষার্থী প্রশ্নটা আমাদেরকে পাঠিয়েছে, তো সেই প্রশ্নটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও তোমাদের এনসিটিবি থেকে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই প্রশ্ন এবং তার সমাধান কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা যারা দেখোনি, আমি হচ্ছে প্লেলিস্টের লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। এবং অন্যান্য সকল বিষয়েরই নমুনা প্রশ্নপত্রের সমাধান আর বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো সব কিছু তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ। প্রথমে দেখো বহু নির্বাচনী অংশ, এখানে হচ্ছে তোমাদের পনেরোটা প্রশ্ন থাকবে। পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে? প্রশ্নটা আমাদের একজন পাঠিয়েছে, যার জন্য প্রশ্নের কোয়ালিটা কোয়ালিটি খুব বেশি একটা ভালো না, তারপর আর কি বোঝা যাচ্ছে আশা করি। এরপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা। এই দশটা প্রশ্নের উত্তরগুলো এক কথায় তোমাদের লিখতে হবে। এইগুলো পঁচিশ নম্বর নৈর্ব্যক্তিক অংশ। তারপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, দশটা প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে? তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে তার মধ্যে থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু দশটা প্রশ্ন থাকতে পারে, সো সম্পূর্ণটা ভালো করে পড়তে হবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, ঠিক আছে? তো এই বিদ্যালয়ে হচ্ছে এই দশটা প্রশ্ন করা হয়েছে, তোমাদের অন্য দশটা প্রশ্ন আসতে পারে। তারপর রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যেগুলো, এরকম প্রশ্ন থাকবে পাঁচটা, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। তা প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা কত, পনেরো নাম্বার। তো এই হচ্ছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। তোমরা দুইটা প্রশ্ন এখানে এক্সট্রা পাচ্ছ, সো যে তিনটা প্রশ্ন ভালো পারো সেগুলোর অ্যান্সার করবে। তারপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এক্ষেত্রে তোমাদের সাতটা প্রশ্ন থাকবে, সাতটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা আট করে মোট হচ্ছে চল্লিশ নাম্বার। তো এই বিদ্যালয়ে দেখো এখানে হচ্ছে অধিকাংশ পড়ে প্রশ্নগুলো উত্তর দিতে বলা হয়েছে। তোমাদের ক্ষেত্রে কিন্তু এরকম প্রশ্ন নাও আসতে পারে, এক একটা দৃশ্যপটের উপর ভিত্তি করে একটা করে প্রশ্ন সেটা থাকতে পারে। তো এই বিদ্যালয়ে যেটা হয়েছে তারা হচ্ছে একটা দৃশ্যপট থেকে তিনটা প্রশ্ন করেছে, প্রতিটা হচ্ছে আট নাম্বার করে, ঠিক আছে? তুমি এখান থেকে যে কোনো তিনটা অ্যান্সার করতে পারো চাইলে, বা যে কোনোটা দিতে পারো, কোনো সমস্যা নেই। কারণ পরের পৃষ্ঠায় আবার এই যে উদ্ধৃতাংশ যেটা, এটার জন্য দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, প্রতিটা প্রশ্ন তারা এখানে আট নাম্বার করে রেখেছে। তো এই ধরনের প্রশ্ন হতে পারে, আবার প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা আলাদা উদ্ধৃতাংশ কিন্তু হতে পারে, ঠিক আছে? তো এরকম মোট সাতটা প্রশ্ন থাকবে, তোমার সাতটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা একটা বিদ্যালয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।